ইউটিউব থেকে উপার্জন করার সহজ উপায় কি জানেন? আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের কোনো টিপস অ্যান্ড ট্রিক্স শেখাবো না। আজকের এই ভিডিওতে আপনাদের মোটিভেশনালি এমন কিছু কথা বলবো যে কথাগুলো আপনাদের অবশ্যই জানা জরুরি। কারণ ইউটিউব সম্পর্কে এমন আমরা অনেক ইউটিউবার আছি যারা সঠিক তথ্য, সঠিক ইনফরমেশন আমরা দেই না। আমার অভিজ্ঞতা বা আমি কিভাবে এত দূর অবধি আসলাম, কিভাবে ইউটিউব থেকে উপার্জন করছি, এসব কিছু কিন্তু আপনাদেরকে দেখাবো। মোবাইল স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের সামনে এপ্রিল মাসের একটা রিসিপ্ট কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন your April receipt is here, অর্থাৎ এপ্রিল মাসের একটা রিসিপ্ট কিন্তু আমাকে দেওয়া হয়েছে। আমি যদি এখানে ট্যাপ করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিল মাসে আমি কয়টা ভিডিও আপলোড করেছি, নয়টা ভিডিও আপলোড করেছি, এখানে নয়টা পোস্ট করেছি। একটা সময় ছিল আমি কিন্তু রেগুলার কাজ করতাম, তারপরে কিন্তু ভিডিওতে ভিউজ পেতাম না, চ্যানেলে সাবস্ক্রাইবার্স বাড়তো না। এমন সমস্যা কিন্তু প্রত্যেকটা ইউটিউবারই পড়ে। কিন্তু ওই যে ধৈর্য না থাকার কারণে তারা কিন্তু সঠিক সময় সঠিক জায়গায় যেতে পারে না। ইনকাম করার সহজ উপায় হচ্ছে ধৈর্য। কারণ আপনি যদি ধৈর্য ধরে ইউটিউবে কাজ করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি ইউটিউব থেকে উপার্জন করতে পারবেন। এই যে নয়টা ভিডিও আপলোড করেছি আমি এপ্রিল মাসে, এপ্রিল মাসে আমি কিন্তু দুইশো ডলারের বেশি আর্ন করেছি এই নয়টা ভিডিও আপলোড করার মাধ্যমে। আমার চ্যানেলের অ্যানালাইটিক্সটা যদি আপনি একটু খেয়াল করে দেখেন, অর্থাৎ আমাদের চ্যানেলটা ওপেন করে যদি দেখেন, আমরা এই যে এক মাসে নয়টা ভিডিও আপলোড করেছি, এই ভিডিওগুলোতে মোটামুটি এভারেজ চার লক্ষ ভিউজ কিন্তু আমরা প্রতি মাসে কিন্তু এখানে গেন করছি। সেক্ষেত্রে আমরা যে এত দূর অব্দি আসছি, কীভাবে আসছি? অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে করতে কিন্তু এত দূর অব্দি আসছি। এখন এই যে দেখুন আমি শুয়ে বসে কিন্তু ইনকাম করছি। শুয়ে বসে বুঝেন, এক মাসে তিরিশ দিন, তিরিশ দিন আমি নয়টা ভিডিও আপলোড করেছি। অর্থাৎ আমি যদি নয়টা ভিডিও নয় দিনে বানাই, বাদ বাকি বিশ দিন কিন্তু আমি ঘুম পাড়ছি, বসে থাকছি, ঘুরছি, আমার মন যা চাইছে তাই করছি। তারপরেও দেখুন দুইশো ডলার, দুইশো ডলার বাংলাদেশি টাকায় কত টাকা হয়? বিশ হাজার টাকার উপরে। সো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে ইউটিউব থেকে উপার্জন কীভাবে হয়। এরপরে দেখুন একটু সাইডে যদি আপনি স্ক্রল করেন তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ছয় মাসের একটা অ্যানালাইটিক্স তারা দিয়েছে। আমি কিন্তু এগুলো আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য, কারণ আমার চ্যানেল সম্পর্কে আপনি যদি জানতে পারেন, আপনার চ্যানেল সম্পর্কে কিন্তু একটা ধারণা তৈরি হবে। আপনি যে কাজ শুরু করেছেন, একটি নতুন চ্যানেলে আপনি কাজ শুরু করেছেন, শুরু করার পরে আপনার ভিডিওতে ভিউজ বাড়ছে না, চ্যানেলে সাবস্ক্রাইবার্স বাড়ছে না, এমন সমস্যা কিন্তু আমিও পড়েছি। এখন কিন্তু আমি ভিউজের টেনশন করি না, এখন আমি টেনশন করি ভিডিওর, যে আমি যে ভিডিওটা বানাচ্ছি এই ভিডিও থেকে আপনারা কি শিখতে পারছেন। একটা সময় আমি ভিডিও বানাতাম যে সাবস্ক্রাইবার্স কীভাবে বাড়াবেন, ওই যে অন্যের ভিডিওতে কমেন্টস করেন, আপনার কমেন্ট কেউ দেখবে, আপনার কমেন্ট ফলো করে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এই সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স এখন আর কাজে দেয় না, ঠিক আছে? সাবস্ক্রাইবার্স বাড়ানোর, ভিউজ বাড়ানোর ন্যূনতম এমন কিছু টিপস আছে যে টিপসগুলো কিন্তু কেউ এখনও শেয়ার করেনি। অবশ্যই ধৈর্য ধরে আপনি যদি ইউটিউবে কাজ করতে পারেন, ভিউজও বাড়াতে পারবেন, সাবস্ক্রাইবার্সও বাড়াতে পারবেন। তাই আপনার ভিডিওর দিকে কিন্তু আপনাকে নজর দিতে হবে। যেমনটা দেখুন, আমি কিন্তু এখন ভিডিওতে ভিউজের দিকে নজর দিই না। আমি যখন একটি ভিডিও বানাই, সেই ভিডিওটা বানানোর পূর্বে আমি একটু ডিপলি ভাবি যে আসলে আমি যে ভিডিওটা বানাচ্ছি এই ভিডিও থেকে দর্শকরা উপকৃত হবে কিনা, আপনি আমার ভিডিও থেকে কিছু শিখতে পারবেন কিনা, আমার ভিডিও থেকে আপনি কিছু শিখে যদি আপনি নিজে উপকৃত হতে পারেন তাহলে কিন্তু আমার সার্থকতা। কিন্তু আমি যদি এমন কিছু আপনাদেরকে শিখাই, সেটা শিখে আপনি খারাপ কিছু করছেন কিংবা আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার্স, ভিউজ, আপনার চ্যানেলটা ডিলিট হয়ে যাচ্ছে, আপনার চ্যানেলের সাথে অনেক খারাপ কিছু হচ্ছে, পরবর্তীতে কিন্তু আপনি আর আমাকে কখনো দেখতেই পারবেন না। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইবও করেছিলেন, আনসাবস্ক্রাইব করে দিবেন। কেন দিবেন? কারণ আমি ভালো ভিডিও বানাই না। তাই ভালো ভিডিও আপনি যখন বানাতে পারবেন তখনই কিন্তু দর্শক আপনাকে সাপোর্ট করবে। আপনারা আমাকে কেন সাপোর্ট করেন? অবশ্যই আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, আমার ইনফরমেশনগুলো ভালো লাগে, ইনফরমেশন অনুযায়ী কাজ করে আপনারা ফলাফল পাচ্ছেন, এজন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন। তাই অবশ্যই আপনাকে কিন্তু ভিউজের দিকে নজর দিলে হবে না। একটি চ্যানেলে ভিউজ কিন্তু অবশ্যই আসবে যখন আপনার ভিডিও ভালো হবে। আপনার চ্যানেলে জিরো সাবস্ক্রাইবার থাক, একটি নতুন চ্যানেলে কিন্তু সবসময় জিরো সাবস্ক্রাইবার্স থাকে। যখন আপনি একটা দুটো ভিডিও আপলোড করেন, একটা দুটো ভিডিও থেকে যে ভিউজগুলো আসে সেখান থেকে কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার্স আসে। কিন্তু আমরা কি করি, আমরা একটি চ্যানেল খোলার পরে আমরা সেই চ্যানেলটা কিন্তু প্রমোশন শুরু করে দিই। ফেসবুক, টিকটক, বন্ধুবান্ধব সবাইকে কি বলি, আমরা চ্যানেল খুলেছি সাবস্ক্রাইব করিস। এমনটা এখন খুব কম করি আমরা, কিন্তু ভিডিওতে ভিউজ বাড়াতে পারি না, কারণ আমরা ভালো ভিডিও বানাতে পারি না। দেখুন, আমরা কিন্তু শুয়ে বসে ইনকাম করছি, এতদূর অবধি আসতে কিন্তু আমাদের ধৈর্যের প্রয়োজন হয়েছে। তাই ইনকাম করার সহজ উপায় হচ্ছে ধৈর্য। আপনি যদি ধৈর্য ধরে ইউটিউবে কাজ করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি অবশ্যই ইউটিউব থেকে উপার্জন করতে পারবেন। আরও একটা গ্রাফ আপনাদেরকে দেখাই, সাইডে যদি স্ক্রল করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন নিউ ভিউয়ার্স এবং রিটার্নিং ভিউয়ার্স। অর্থাৎ আমরা যে ভিডিওটা আপলোড করেছি, আপলোড করার পরে আমার ভিডিও জীবনেও যে দেখেনি একষট্টি শতকরায় একষট্টি জনকে ইউটিউব দেখাইছে। অর্থাৎ আমার ভিডিও ইউটিউব কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন দর্শকদের সামনে নিয়ে যাচ্ছে। কেন নিয়ে যাচ্ছে? কারণ আমরা ইউনিক টাইপের ভালো ভালো কন্টেন্ট আমরা আপলোড করছি। এখানে একষট্টি পার্সেন্ট মানুষ যখন আমাদের ভিডিওটা দেখেছে, তারাই আবার ঘুরে এসে কিন্তু দেখুন উনচল্লিশ পার্সেন্ট মানুষ আমাদের ভিডিওতে এঙ্গেজিং হয়ে গেছে, অর্থাৎ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, আমাদের চ্যানেলের ভিডিও বারংবার তারা দেখছে। অর্থাৎ এখানে এই যে এভারেজ যে আপনি দেখতে পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ উনচল্লিশ এবং একষট্টি, বিশ থেকে বাইশ পার্সেন্ট, বিশ থেকে বাইশ পার্সেন্ট দর্শক কিন্তু আমাদের চ্যানেল কিংবা আমাদের ভিডিও পছন্দ করেনি। এটাও কিন্তু অনেক বড় একটা বিষয়। আপনার চ্যানেলটা দর্শকরা কেমন পছন্দ করলো, আপনার চ্যানেলের নিউ ভিউয়ার্স কেমন আসছে, আপনার চ্যানেলের রিটার্নিং ভিউয়ার্স কেমন আসছে, এই সব কিছু মিলিয়ে দেখতে গেলে আপনি একটু ডিপলি ভেবে দেখবেন, আপনার ভিডিও যদি ভালো না হয় তাহলে কেউ কিন্তু আপনাকে পছন্দ করবে না। ভিডিওর মাধ্যমে আপনি ইনকাম করবেন, ভিডিওর মাধ্যমে চ্যানেল গ্রো করাবেন, ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাকে সব কিছু করতে হবে। তাই ভিডিওর উপরে কিন্তু আপনাকে ফোকাস করতে হবে। আপনার ভিডিও কোয়ালিটি আপনি যদি ভালো করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি ইউটিউব থেকে উপার্জন করতে পারবেন। তাই আপনিও কিন্তু ইউটিউব থেকে একটা সময় গিয়ে শুয়ে বসে ইনকাম করতে পারবেন। প্রতি মাসে আপনি পাঁচটা দশটা ভিডিও আপলোড করে ভালো অ্যামাউন্ট কিন্তু অর্জন করতে পারবেন, শুধুমাত্র ধৈর্য ধরে যদি আপনি একটা সময় কাজ করেন। কিন্তু আপনি যদি মনে করেন একটি চ্যানেল খোলার পর থেকে আপনি প্রতি মাসে নয়টা করে ভিডিও আপলোড করবেন, দশটা করে ভিডিও আপলোড করবেন, এমন করলে কিন্তু হবে না। কম্পিটিশন অনুযায়ী আপনার চ্যানেলটা যতদিন পর্যন্ত ভালো একটা পর্যায়ে না যায় ততদিন পর্যন্ত কিন্তু কনসিস্টেন্সি মেনটেন করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। রেগুলার সেই চ্যানেলে কিন্তু আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, রেগুলার সেই চ্যানেলে কাজ করতে হবে, ভিডিও আপলোড করতে হবে। তারপরে গিয়ে দর্শকরা যখন আপনার ভিডিও পছন্দ করবে, আপনাকে পছন্দ করবে, আপনার চ্যানেলটা পছন্দ করবে, তখন গিয়ে দেখবেন আপনি মাসে একটা দুইটা ভিডিও আপলোড করলেও সেই ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। যেমনটা আমাদের চ্যানেলে প্রতি সপ্তাহে আমরা যদি দুইটা করে ভিডিও আপলোড করি, এবারে দশ হাজার পনেরো হাজার করে ভিউজ কিন্তু আসছে। আপনাকে কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে, ধৈর্য ধরে ইউটিউবে লেগে থাকতে হবে। আমরা কিন্তু লেগে থাকতে পারি না। আজকে একটা চ্যানেল নিয়ে কাজ করছি, ছয় মাস পরে গিয়ে দেখবো যে সেই চ্যানেলটার কোনো খোঁজই নাই, সেই চ্যানেলে আমরা আর কাজই করি না।
এমন কিন্তু আপনার সাথে হয়েছে, আমার সাথেও কিন্তু হয়েছে। আমিও কিন্তু একটা সময় দুইটা চারটা চ্যানেল কিন্তু খুলেছিলাম, সেই চ্যানেলগুলোতে আমি সাকসেস পাইনি। পরবর্তীতে আমি যখন এই চ্যানেলটা খুলি, আমি কিন্তু এক বছরের একটা টার্গেট নিয়েছিলাম যে এক বছরের মধ্যে আমি যদি এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারি তাহলে আমি ইউটিউবে থাকবো, এছাড়া থাকবো না। তারপরেও কিন্তু আমি পেরেছিলাম না এই চ্যানেলে। এই চ্যানেলে ষোলো মাস কাজ করার পরে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার্স চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আমি কমপ্লিট করতে পেরেছিলাম। শুধু তাই নয়, ষোলো মাস কাজ করার পরে আমি কিন্তু মনিটাইজেশন পেয়েছিলাম। মনিটাইজেশন পাওয়ার পরে সাত মাস পরে কিন্তু আমি প্রথম পেমেন্ট পেয়েছিলাম। অর্থাৎ দুই বছর পরে গিয়ে কিন্তু আমার চ্যানেল থেকে ইনকাম শুরু হয়েছিল। তাই আপনারা অবশ্যই ইউটিউবে কষ্ট করবেন, তাহলে কিন্তু সাকসেস পাবেন। অবশ্যই যে কোনো জায়গায় গিয়ে আপনি যদি কষ্ট না করেন তাহলে সফলতা কিন্তু পাবেন না। তো যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, মেহনত করতে হবে। কিন্তু এখানে কিছু বুদ্ধির খেলা আছে। কেউ কেউ মাঠে ঘাটে পরিশ্রম করে টাকা ইনকাম করছে, কেউ কেউ তার বুদ্ধি খাটিয়ে ইনকাম করছে। আপনাকে অবশ্যই বুদ্ধি খাটিয়ে অনলাইন হতে পারে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আপনাকে ইনকাম করতে হবে। ছোটোখাটো কাজ করেও কিন্তু ইনকাম করা যায়। তাই আউটসাইডে আজে বাজে সময় নষ্ট না করে ইউটিউবের পেছনে আপনি যদি একটু সময় দেন তাহলে কিন্তু এখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর ভিডিও থেকে সামান্য পরিমাণ কিছু উপকৃত হয়ে থাকলে, মোটিভেট পেয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।